পাতায় দেখছি চব্বিশ তারিখ সন্ধেবেলাটা ডায়েরিটা লেখা। সেদিন ভোটের রেজাল্ট বেরিয়েছিল, সিপিএম জিতেছিল। আর একটা জিনিস খেয়াল করছি, আমার অন্বেষণ সেই সময় শুরু হয় একজন ফ্রেন্ড, ফিলোসফার এবং গাইডকে খোঁজার। পেয়েও যাই রাঙামামার থ্রু দিয়ে আলাপ হয় এক পিতৃতুল্য ভদ্রলোক, যাকে আমরা কিট্টু কাকু বলতাম। অত্যন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা সব মিলিয়ে বহু বছর এনার সংস্পর্শে আসা, এবং ইনি ছিলেন বহু গুণ সম্পন্ন, মানে অ্যাস্ট্রোলজি, ফটোগ্রাফি, ফেস রিডিং, ফুল বিশেষজ্ঞ, কুকুরের ডাক্তার এবং খাদ্য বিশেষজ্ঞ। মানে এক ক্ষেত্রে এক ক্ষেত্রে বলা যেতে পারে গুগল, আমাদের সব কিছুর উত্তর এনার কাছে পাওয়া যেত। সুতরাং আমার ফেস রিডিং, পামিস্ট্রি, ফটোগ্রাফি সব কিছুর ইন্সপিরেশন এবং মোটিভেশন এনার কাছ থেকে পাওয়া। তোমাদের কি কি ওরকম ছিল godfather, যারা তোমাদের জীবন অনেক বদলে দিয়েছিল? হলে জানাও কমেন্ট সেকশনে।